বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়েছি kolmi sak, আর এই কলমি শাকটা অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে খুব সহজেই রান্না করে দেখাবো। বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকুন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। শাকটা ছোট ছোট করে কেটে নিয়েছি আর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খুব সহজে বলতে এখানে আমি দিয়েছি একটা রসুন থেতো করে, আর দিয়েছি শুকনা মরিচ ঘ্রাণের জন্য, আর দিয়েছি দু তিনটা কাঁচামরিচ। যেহেতু শাক দুটা হলেও পরিমাণে কিন্তু অল্প হয়ে যাবে শাকটা। এখন মরিচ আর রসুন আর দুটা কাঁচামরিচ খুব একটু কড়া করে ভেজে নিব যেন ঘ্রাণটা বের হয়। আপনারা চাইলে kolmi sak আগে থেকে সিদ্ধ করে নেওয়া যায়, কিন্তু একবারে যদি আমরা দিই তা থেকে পুষ্টিটা ভিটামিনটা একটু ভালো থাকে। এখন এই যে ভাজা হয়ে গেছে, কড়া করে ভাজা হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দিব। আর খুব সুন্দর একটা ফ্লেভারও আসছিল। এখন আমি আস্তে আস্তে সব শাকগুলো দিয়ে দিচ্ছি। আর এভাবে যদি আপনার শাক ভাজা করে খান খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর তার সাথে যদি গরম ভাত থাকে আরও ভালো লাগে। তাই আমি শাকটা সুন্দর করে ভেজে নেব, আর উপরে একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, আর দিয়ে এখন চাপ ঢাকা দিয়ে দিয়ে দিব। এখন শাকটা যখন কমে আসবে তখন আমি একটু নেড়ে চেড়ে দিব। শাকটা যখন কমে এসেছে এখন আমি একটু নেড়ে চেড়ে দিব। আর শাক যেহেতু আগে থেকে আমি ঝাড়া দিয়েছি ওই জন্য পানি পরিমাণটা খুব অল্প বের হয়েছে। আর এভাবে উল্টে পাল্টে দিতে হবে। আপনারা কিন্তু কম বেশি সবাই রান্না করতে পারেন, যারা রান্না করতে পারেন না তারা যদি একটু এভাবে দেখে নেন তাহলে খুব সহজেই রান্না করতে পারবেন। এখানে আর কোনো কিছুই দিব না। এখন আমি ঢাকা দিয়ে ভালো করে একটু সিদ্ধ করে নিব। সিদ্ধ যখন হয়ে গেছে এখন নেড়ে চেড়ে নিব, আর এভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। খুব সুন্দর একটা ভাজা হয়েছে। আমার কিন্তু kolmi sak খেতে কিন্তু ভালোই লাগে। বন্ধুরা কাকে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর সাইডে দিয়েছি মুরগির মাংস আলু দিয়ে ঝোল। আর এইভাবে শাকটা মানে ঝরঝরে করে নিচ্ছি। আর এখন আমি পরিবেশন করলাম। দেখুন তো বন্ধুরা কেমন হয়েছে শাক ভাজাটা, দেখতে যত লোভনীয় খেতে কিন্তু অনেক স্বাদ। আপনারা এভাবে বানিয়ে খাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।